ফিরে এলাম আজকের রেসিপিতে বন্ধুরা। এক কাপ হালকা গরম দুধের মধ্যে দু চা চামচ ইস্ট দিয়ে অ্যাক্টিভ হওয়ার জন্য একটা সাইডে ঢেকে রাখবো। একটা প্যানে দু কাপ ময়দা, দু টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ লবণ, এক টেবিল চামচ গুঁড়ো চিনি ভালো করে মিশিয়ে নিব। দু টেবিল চামচ তেল দিয়ে দিব। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব। এবার অ্যাক্টিভ হওয়া ইস্টটা এর ভিতর ঢেলে ভালো করে মাখিয়ে ডো তৈরি করব। প্রথম দিকে এইরকম খানিকটা নরম হবে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বের করে খানিকটা মধ্যে অন্য একটা পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে অ্যাক্টিভ হতে দিব। হয়ে গেছে। এবার এটাকে ভালো করে বের করে মথে দুটো ডো বানাবো। প্যানে বাটার ব্রাশ করে একটু মোটা টাইপের রুটি করে পিৎজা প্যানে এইভাবে ছড়িয়ে দিব। এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, মাশরুম কেটে রেখেছি। এখানে চিকেন সিদ্ধ করে রেখেছি কিমা করে। এখানে চিজ। এবার ব্রেডটার গায়ে সস ব্রাশ করে চিজ দিয়ে দিব, মুরগির কিমা দিয়ে দিব, ক্যাপসিকামগুলো এইভাবে সব সাজিয়ে দিব। সাজানো হয়ে গেল। উপর থেকে একটু চিলি ফ্লেক্স, অরিগানো দিয়ে দিব। এবার একশো ষাট ডিগ্রিতে তিরিশ মিনিটের জন্য ওভেনে বেক হতে দিব। বের করে নিব। সাইড থেকে চাকু দিয়ে ছাড়িয়ে নিব। উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিব। একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিব। হয়ে গেল সবার মজার পছন্দের পিৎজা।